আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে দেখব Brother KE-430FS-03 এই মডেলের মেশিনটি কিভাবে রিসেট করা যায় এবং রিসেট বাটনটি লক এবং আনলক করা যায়। এই যে রিসেট বাটনটি দেখতে পাচ্ছেন, এই রিসেট বাটনটি অনেকেই কিন্তু লক করে রাখে, তারপর বলে যে রিসেট করে দেখান। তো এই বাটনটি যদি কেউ লক করে রাখে, সেক্ষেত্রে যদি আপনি বাটনটি কিভাবে আনলক করতে হয় না জানেন, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। তো কিভাবে রিসেট করে এবং কিভাবে রিসেট বাটন লক এবং আনলক করতে হয়, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো রিসেট বাটনটি দেখতে পাচ্ছেন, এই রিসেট বাটনটি চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচটি অন করতে হবে। অন করলে ঠিক এরকম একটা ইন্টারফেস ডিসপ্লেতে শো হবে। দেখুন ডিসপ্লেতে কিন্তু অল লেখা আসছে। তো এখন যদি অল রিসেট মারতে চান, তাহলে এই যে নিচের দিকে যে ইন্টার বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনটি চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো অল রিসেট মারার জন্য আমি চাপ দিয়ে ধরে রাখলাম যতক্ষণ পর্যন্ত ডিসপ্লেতে ডট ডট না আসছে। তো দেখুন কিছুক্ষণ পরে উপরে ডট ডট শো হচ্ছে। শো হওয়ার সাথে সাথে ছেড়ে দিতে হবে। এবং অন্য পাশে দেখুন টেস্ট বাটনের আলোটি লাফালাফি করতেছে। তো এখন আমরা এখান থেকে বের হওয়ার জন্য টেস্ট বাটনটি একবার চাপ দিব। টেস্ট বাটনটি চাপ দিয়ে এখান থেকে বের হয়ে যাব। এখন যে কোনো একটা প্যাটার্ন আপনার মন মতো এখানে সিলেক্ট করতে পারেন। তো আমি কোনো বাটনই কোনো প্যাটার্নই সিলেক্ট করব না, কারণ এক নম্বর প্যাটার্ন অটোই সেট হয়ে যায়। তো এখন আমরা মেশিনটি রেডি করে একটু চালিয়ে দেখব। দেখুন প্যাডেলটি প্রেস করার সাথে সাথে মেশিনটি রেডি হয়ে গেছে এবং মেশিনটি কিন্তু ফুল স্পিডে চলতেছে। তো এখন যে এই প্রোগ্রামটি দেখব, এই যে রিসেট বাটনটি কিভাবে লক করবেন এবং আনলক করবেন। এখানে রিসেট বাটন এবং test button, work clamp button, tension push, select এবং ইন্টার, যতগুলো এই যে এখানে বাটন আছে সবগুলো বাটন কিন্তু লক করে রাখা যায়। সবগুলো বাটন লক এবং আনলক করে রাখা যায়। তো এখন আমরা কিভাবে লক করব সেটা দেখি। লক করার জন্য এই যে ডিসপ্লেতে রিসেট বাটন, টেস্ট বাটন এবং ইন্টার বাটন, আমি আবারও বলছি রিসেট বাটন, টেস্ট বাটন এবং ইন্টার বাটন, প্রয়োজনে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করুন ডিয়ার অডিয়েন্স।
Reset বাটন, টেস্ট বাটন এবং ইন্টার বাটন চাপ দিয়ে আমি পাওয়ার সুইচটি অন করব। ভালো করে লক্ষ্য করুন, অন করার সাথে সাথে দেখুন ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে ডিসপ্লেতে। এক পাশে পিআর, অন্য পাশে অফ লেখা আসছে। তো এখন পিআর এই পাশে কিন্তু কোনো কাজ করবে না। লক করার জন্য আপনাকে এই ডান সাইডের মনিটরে আসতে হবে। ডান সাইডের লেখাকে এখানে দেখুন অফ লেখা আছে। উপরের আইটেম বাটন চেপে চেপে আমরা যেহেতু রিসেট বাটনটি লক করব, তো রিসেট বাটনটি 7 নাম্বারে, আপনারা একটা একটা করে চেপে চেপে দেখতে পারেন কোনটা লক হয়। তো 7 নাম্বারে এখন আমরা ইন্টার বাটনটি চাপ দিব। ইন্টার বাটন চাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন 7 নাম্বারে অফ আসছে, মানে রিসেট বাটনটি আনলক অবস্থা আছে। তো এটাকে লক করার জন্য এখন আমরা অন করে দিব। তো এই যে দেখুন অন করে দিলাম। অন করে ইন্টার বাটন চাপ দিয়ে সেভ করে দিব। সেভ করার সাথে সাথে পাশে দেখুন টেস্ট বাটনের আলোটি লাফালাফি করতেছে। টেস্ট বাটন চাপ দিয়ে আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে গেলাম। এখন পাওয়ার সুইচটি অফ করে নিব। পাওয়ার সুইচটি অফ করে আমরা পুনরায় রিসেট করে দেখব যে আমাদের মেশিনটি রিসেট হয় কিনা। তো এই যে দেখুন আমি রিসেট বাটনটি চাপ দিয়ে পাওয়ার সুইচ অন করলাম। দেখুন ডিসপ্লেতে কিন্তু ইরোর চলে আসছে। তো আমি পুনরায় আবার দেখানোর জন্য পাওয়ার সুইচটি অফ করে আমি আবার রিসেট করার চেষ্টা করব। তো দেখুন পুনরায় আবার কিন্তু ইরোর চলে আসছে। তেমন যদি ডিসপ্লেতে আসে তাহলে বুঝবেন যে ওই বাটনটি লক করা আছে। তো চলুন এখন কিভাবে আনলক করতে হয় সেটা দেখি। আনলক করার জন্য আবার আমরা রিসেট বাটন, টেস্ট বাটন এবং ইন্টার বাটন চাপ দিব একসাথে। চাপ দিয়ে পাওয়ার সুইচটি অন করব। তো যে দেখুন চাপ দিয়ে পাওয়ার সুইচটি অন করার পরে ঠিক আগের মতো ইন্টারফেস শো হবে। এই যে চলে আসছে। এখন আমরা শুধু 7 নাম্বারটি অন করছিলাম, 7 নাম্বারে রেখে আবার ইন্টার বাটন চাপ দিলে আমাদের প্রোগ্রামের ভিতরে নিয়ে আসবে। দেখুন এখানে অন করা আছে, তো এখানে আমরা অফ করে দিব। অফ করে ইন্টার বাটন চাপ দিয়ে সেভ করে দিব। সেভ করে এখন টেস্ট বাটন চাপ দিয়ে বের হয়ে যাব এখান থেকে। বের হওয়ার পরে এখন যদি আমরা পুনরায় দেখাই যে কিভাবে রিসেট করা যায়, তো দেখুন আবার কিন্তু রিসেটের প্রোগ্রামটা এখন চলে আসছে। তো এই যে দেখুন অল রিসেট নিয়ে নিছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমার দিকে একটু ঘুরে ধরেন, আমি।
সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামতটি আমাদের চ্যানেলে লিখে দেবেন, কমেন্ট বক্সে লিখে দেবেন। এবং আপনাদের আরও কী কী ভিডিও দরকার, কী কী ভিডিও বানাইলে আপনাদের সুবিধা হয় আমাকে যদি একটু জানিয়ে দেন, তাহলে সেই আইটেমের ভিডিওগুলো বানাতে আমি বানিয়ে আপনাদের সাহায্য করতে পারি। আসসালামু আলাইকুম।